আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা মিটিংয়ে আজকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উনি একটা মন্তব্য করছে আর কি, ওই ব্যাপারটা নিয়ে একটি সংবাদ। নির্বাচন বিলম্বিত করতে নানা উসিলা দেওয়া হচ্ছে, মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, জনগণের প্রত্যাশা শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে একটি সুন্দর পরিবেশ। কিন্তু পরাজিত ফেসিবাদ সরকার বিদেশে গিয়ে নানা রকম ষড়যন্ত্র করেছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হলো জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। জনগণের অধিকার বলতে ভোটের অধিকারকে আমরা বুঝি, কিন্তু ভোট নিয়ে ষড়যন্ত্র চলছে, যাতে নির্বাচন বিলম্বে হয় সেজন্য উসিলা দেওয়া হচ্ছে। সংস্কার নিয়ে কথা বলছে, কিন্তু 7 মাসেও তারা কোনো স্পষ্ট রূপরেখা ঘোষণা করতে পারেনি। শনিবার রাজধানীর হোটেল পূবালীতে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের সম্মানে এই ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিগত শেখ হাসিনার সরকার 15 বছর দেশ ধ্বংস করে গেছে, সেটা মেরামতের দায়িত্ব নির্বাচিত সরকারের। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হলো জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কথাবার্তায় মানুষের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। মানুষ মনে করছে আসন্ন নির্বাচন নিয়ে একটা তামাশা তৈরি হচ্ছে কিনা। 16 বছর ধরে যে ভোটাররা ভোট দিতে পারেনি, সেই ভোটারদেরকে বঞ্চিত করা আবার কোনো নীল নকশা হচ্ছে কিনা, এই ধরনের আশঙ্কা মানুষের মধ্যে তৈরি হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, কাজ এখনো শেষ হয়নি, এখনো কেন গড়িমসি? কদিন আগে না নিশ্চিত করে বললেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছেন, আবার আজকে গণমাধ্যমে দেখলাম এটা জুনেও হতে পারে। সেখানে বলছেন যদি স্বল্পমেয়াদী সংস্কার চান তাহলে ডিসেম্বরে, আর দীর্ঘমেয়াদী সংস্কার চান তাহলে জুনে। এই কথাগুলো সরকারের পক্ষ থেকে বলে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে কেন, এটা আজকে জনগণের জিজ্ঞাসা। বিএনপির এই নেতা প্রশ্ন রেখে বলেন, সংস্কারের আবার স্বল্পমেয়াদী কি দীর্ঘমেয়াদী বা কি? সংস্কার তো চলমান একটি প্রক্রিয়া।
আজকে আপনি যেটি সংস্কার করছেন সেটি 50 বছর পর আবার সংস্কার হতে পারে, 20 বছর পর আবার সেটি বাতিল হতে পারে, নতুন সংস্কার আসতে পারে। তাহলে এই কথাগুলো আসছে কেন যে স্বল্পমেয়াদী সংস্কার হলে ডিসেম্বরে, দীর্ঘমেয়াদী সংস্কার হলে জুনে নির্বাচন হবে? এই কথাগুলোর মধ্য দিয়েও তো একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্বে ও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরের পরিচালনায় ও এই ইফতার মাহফিলের সভা হয়, ইফতার মাহফিলের আয়োজন হয়। এর মধ্যে আরও অন্যান্য নেতারাও উপস্থিত ছিলেন। দর্শক, সেই সমস্ত এই ইফতার মাহফিলে এই বিএনপির দুই নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং রিজভী, উনি আর কি ওনারা এই মন্তব্য করছে আর কি নির্বাচনের ব্যাপারে এবং সংস্কারের ব্যাপারে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।